আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ট্র্যাক্টরটি ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, এই ট্র্যাক্টরটি কিন্তু বিক্রি করা হবে শুধু ইঞ্জিন। আর ট্র্যাক্টরটির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আজকের ট্র্যাক্টরটির নাম হচ্ছে টাপি ফর্টি ফাইভ ডিআই। বেশ একটা ট্র্যাক্টর, অনেক জনপ্রিয় ট্র্যাক্টর, মডেল নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ট্র্যাক্টরটি কিন্তু বিক্রি করা হবে শুধু ইঞ্জিন। ট্র্যাক্টরটার চাকাগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল চাকা, নতুন লাগানো হয়েছে, একদিনও চালানো হয় নাই, একদম অরিজিনাল চাকা দেখতে পাচ্ছেন। গাড়িটির কিন্তু চারটে টায়ারে নতুন লাগানো হয়েছে, একদম কোম্পানির টায়ার। তা গাড়িটি আমি ইঞ্জিনের কালার, বনার মার্কার দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। তো আমি সামনের সামনটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন কোথাও কোনো সমস্যা নাই। বনাট একদম ফ্রেশ, কোথাও মায়ের খাওয়া দাগ লাগা কিন্তু নেই। এই টায়ার একদম নতুন। তা গাড়িটির আমি ইঞ্জিনের colour, full pump, clutch plate দেখানোর চেষ্টা করতেছি, একদম ফ্রেশ রয়েছে। ট্র্যাক্টরটিতে কোথাও কোনো সমস্যা নেই, একদম রানিং ট্র্যাক্টর। সাইলেন্সারটাও নতুন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। তো ট্র্যাক্টরটির ইঞ্জিন কোনো গ্যাস করে না, কোনো মোবিল খায় না, কোথাও কোনো সমস্যা নেই। গ্যাস করলে গাড়িটি আপনাদেরকে মাংনায় দেওয়া হবে, এভাবে আপনাদের সাথে চ্যালেঞ্জ করা হবে। কোথাও কোনো যদি সমস্যা দেখাতে পারেন গাড়িটি আপনাদেরকে মাংনায় দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তো ট্র্যাক্টরটির মডেল হচ্ছে কিন্তু দুই হাজার উনিশের মডেল, এটা দুই হাজার উনিশ দেখতে পাচ্ছেন। আমি বনার মার্কেটগুলো দেখাইতেছি, কোথাও কোনো সমস্যা নেই। পিছনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিট সিস্টেম, নতুন মডেলের যে হিট সিস্টেম সেই মডেলের গাড়ি কিন্তু। এটা দিয়ে কিন্তু চাষ করা কম হয়েছে, বেশিরভাগ কেরিংয়ে ইউজ বেশি করা হয়েছে, কেরিংয়ে বেশি চলেছে।
না দড়ি গাড়ি দড়ি গাড়ি নাকে আনবে
এটা কিন্তু সিল ব্রেকের গাড়ি দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটা দিয়ে আপনারা নিয়ে চাষ করতে পারবেন, লাঙ্গল লাগে। আর যদি কেউ চান কেরিং করবেন, কেরিংও করতে পারবেন, দুইটা কাজে তো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ট্র্যাক্টরটির দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা, মাত্র শুধু ইঞ্জিন চার লাখ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে কিছু দামাদামির অপশান আছে, আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে। রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে। আর একটি কথা না বললে নয়, না যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দেবেন নিত্য নতুন নতুন গাড়ি ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আলু বাস।